যে ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলমিন কেমতের দিন জান্নাদের আটটা দরজা খুলে দিবে এই ব্যক্তির আমল গুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন বিশ্বনবী যদি হেদায়ত দিতে পারতেন তাহলে বিশ্বনবীর চাচা আবু তলেব নাম শুনেছেন জন্মের আগে বাবা হারা হলেন দাদার কাছে মানুষ হলেন দাদাও চলে গেল রয়ে গেল চাচা আবু তো আপন বাবার চেয়ে কোনো অংশে কম করে নাই প্রথম বিয়েটা সাথে নিজে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছেন বিয়েতে মোহর দেওয়া লাগে না এই মোহরের টাকাটাও চাচা আবু তালেব নিজের পকেট থেকে দিয়েছিলেন নিজে দাঁড়িয়ে বিয়ের খোদবা দিয়েছেন আজীবন ছাতার মতো নিজের ভাতিজাকে আগলে রেখেছেন যাতে কাফের মুর্শিকরা হার্ট করতে না পারে কিন্তু তারপরেও এই চাচার নসিবিকে হেদায়ত জুটেছে চাচা অসুস্থ মুমুরস চলে যাবে বিষ্ণুনে বলেছেন ইলাহা তোমরা মুমূর্ষদের সামনে বসে লা ইলাহা পড়ো আবার বলেছেন আলা ইকরা ইয়াসিন মুমুর সামনে সুরাই আসিন পড়ো তো যে তালকিল দিলেন চাচা আপনি পড়েন না লা ইলাহা ইল মোহাম্মদ রসুল ওই দিক দিয়ে আবু জাহেল এরা বলে খবরদার আজীবন যে ধর্মের উপর ছিল ওইটার উপরই থাকো নতুন ধর্মে যায় না বিষ্ণনবী বলে পড়েন লা ইলাহা আবু জাহেল বলে পড়ো না অবশেষে চাচা আবু তালেব বললো আলা মিল্লাতে আবদুল মোতালিফ আমি আমার বাবার ধর্ম আব্দুল মুতালেবের শিরকি ধর্মের উপর থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম নসিবে হেদায়েত জোটে এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী নিজের কলিজার টুকরা ছেলের হেদায়ত দিতে পারে নাই নু হালাইহি ইসালাম আল্লাহর নবী না ওনার ছেলে কানা আনের হেদায়ত হয় নাই ঠিক না বিষ্ণুবী দোয়া করতেন আনা দা আওয়াতু আবি আমি আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল এ সাইদেন ইব্রাহিম আলাইহি ইসালাম ছিলেন সব নবীদেরও বাবা কিন্তু উনার বাবার হেদায়েত হয় নাই আল্লাহ আকবার সৈদনা লুত আলাই ইসলাম আল্লাহর নবী স্ত্রীর হেদায়েত হয় নাই স্বামী নবী স্ত্রীর হেদায়েত হয় নাই আসিয়া গোটা বিশ্বের মুমিন নারীদের মডেল কিন্তু আসিয়ার জামাই ফেরাউনের হেদায়েত হয়েছে হয় নাই এজন্য হেদায়েত হেদায়ত দেয়কে এই জন্য আমরা প্রতিদিন সুরাতুল ফাতিহার ভেতরে পড়ি ইহেদিনা সরাতল মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ আমি যদি পদ ভুলে যাই আমাদের পদ দেখায় দিবে কে হুমদের টার্গেট কী আবার অন্য চাল্লা বলেন ফামাং জোহা জিহা আনিন্নারি ওয়া ওদখি ল জনাতা ফকদেফাস ওয়ামাল হায়াতুদুনিয়া ইল্লা মাচাউল হরুর জাহান্নাম থেকে যারা বের হওয়ার সার্টিফিকেট পেলো জাহান্নাম থেকে যারা মুক্তি পেলো আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেল তারাই হলো আসল সফল সুমানাল্লাহ পড়েন সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাআল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না কারণ জাহান্নামও আছে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কোন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমলগুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজাকে কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করে সাহাবারা বললেন আর রাসূল আল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বকর কেমতের দিন সায়দানা আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকে জান্নাত গুলো ডাকতে শুরু করবে উদ্ঘুল মিন বাবি উদ্ঘুল মিন বাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ বিষ্ণুনবী আমাদেরকে নিরাশ করেন নাই বিষ্ণুই বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ অক্ত নামাজের পরে পাঁচ অক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পড়ে সাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আব্দুল্লাহ প্রত্যেক অজুর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলমিন ক্যামতের দিন জান্নাদের আটটা দরজা খুলে দিবে